এই যে দেখুন, আমাদের শানু বনুর হাতে তৈরি কচি পাঠার ঝোল, একদম ডেলিশিয়াস দেখতেই লাগছে। আর শানু কিভাবে মাংসটা রান্না করেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, পাশে থাকুন, দেখতে থাকুন। মা, আপনি কি করছেন?
আমি মাটন রান্না করছি।
আপনি না এখন আগরতলা থেকে এসেছেন?
জামাই ষষ্ঠী স্পেশাল, জামাইদের জন্য তো করতেই হবে।
আগরতলা থেকে এসেই আপনি মাটন রান্না শুরু করে দিয়েছেন?
Special treatment.
Special treatment. এখন এটা কি করছেন? বাটিতে কি নিচ্ছেন?
বাটিতে মাটনের জন্য মশলাটা রেডি করছি।
কি আছে মশলাতে?
এই তো যা লাগে মটনে।
কি লাগে?
এই তো আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ও, এটার মধ্যে সব আছে? আচ্ছা।
এখন একটু জল দিয়ে নিচ্ছি।
আচ্ছা, জল দিয়ে মিক্স করে নিচ্ছেন। বাহ, ঠিক আছে। আর চুলায় রান্না করবেন?
মাটির চুলার রান্নার একটা আলাদা ব্যাপারই আলাদা।
ব্যাপারই আলাদা, আচ্ছা, ঠিক আছে।
কড়াইতে ইতিমধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
তেলও দিয়ে দিয়েছেন?
তেলটা পরিমাণে ঠিক আছে তোমার?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
এখন কি দেবেন?
এখন মশলাগুলো দিচ্ছি। মশলা সব রেডি আছে। আমার ছোট বোন আমার জন্য আগের থেকে সব রেডি করে রেখে দিয়েছে।
আচ্ছা। মানে আপনার রান্নাটাও কি আপনার জন্য স্পেশাল ট্রিটমেন্ট? জামাইদের জন্য যেমন স্পেশাল ট্রিটমেন্ট? হ্যাঁ?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে আমার এখন।
আচ্ছা।
আচ্ছা, তো আমি গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
প্রথমে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি পেঁয়াজ কুচি করে কাটা?
হ্যাঁ, পেঁয়াজ কুচি করে কাটা।
এগুলি সবগুলি কি পেঁয়াজ রসুনই আছে?
হ্যাঁ, পেঁয়াজ পেস্ট আছে,
পেঁয়াজের টুকরো আছে দেখতে পাচ্ছি, আবার ছোট ছোট করে কাটা ছিল। প্রথমে ছোট ছোট করে যে পেঁয়াজগুলি কাটা ছিল সেগুলি দিয়েছেন না? সেটা একটু ফ্রাই হবে।
হালকা ফ্রাই হয়ে নিক।
আচ্ছা, গোল্ডেন ব্রাউন। ওকে, আমরা একটু ওয়েট করি।
তারপর দিয়ে দেবো রসুনগুলি।
আচ্ছা, গোল্ডেন ব্রাউন হলে।
একটু একটু শ্যালো ফ্রাই হলে দিয়ে দেবো।
ওকে।
কারণ রসুনটা তো পেস্ট নয়।
পেঁয়াজটা গোল্ডেন
গোল্ডেন হয়ে গেছে। এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
থেতো করা আছে।
পেঁয়াজের পেস্টটা কখন দেবেন?
দেবো। পেঁয়াজের পেস্টও দিয়ে দিচ্ছি।
আপনি দিলেন পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, পেঁয়াজ পেস্ট করা, আর রসুন থেতো করা, না?
রসুন,
এগুলি এখন ভেজে নেবেন।
একটু ভাজবো।
কয় মিনিট মোটামুটি?
এটা আমার আগুনের আঁচের উপর ডিপেন্ড করবে।
আপনি তো মোটামুটি চুলার আঁচটা কি আপনি কন্ট্রোল করতে পারেন? কিভাবে?
ফ্রাই।
আচ্ছা, ফ্রাই। কি আছে? কে?
খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। কি হচ্ছে এখানে? কি রান্না হচ্ছে?
মাটন।
মটন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তো।
এখনো তো হয়নি।
জাস্ট পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে আর গন্ধ বেরিয়ে গেছে।
জামাইদের
মাটনের নাম শুনে গন্ধ পেয়ে ফেলেছে।
এবার দিয়ে দিচ্ছি সব
আচ্ছা, মিক্স করা মশলাটা না?
মশলা,
আদা, কাঁচামরিচ, জিরা, ধনিয়া।
জিরা, ধনিয়া।
আচ্ছা।
এখন এগুলো থেকে যতক্ষণে মশলাগুলি ভালো করে ফ্রাই হয়ে তেল না ছাড়বে ততক্ষণ কষাবো।
আচ্ছা।
এই ফাঁকে আমি একটু কালারের জন্য, স্লাইট কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো।
আচ্ছা।
হয়ে যাবে তো?
হুম হুম, হবে হবে।
তো আমি একটু জলে গুলে দেবো।
আচ্ছা।
আমাদের সব মশলাগুলি জলে
একটু গুলে নিতে হয়, কারণ হলো নিচে ময়লা থাকে।
নিচে ময়লা থাকে।
আচ্ছা। এখন বোধহয় চুলার আঁচটা আপনি একটু বাড়িয়ে দিলে পারেন।
হ্যাঁ, এখন বাড়িয়ে দেবো। সাপোর্টিং দিয়ে দেবো।
সাপোর্টিং লাগতি মানে আপনি এখন চুলার আঁচটা বাড়াচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা।
লবণ।
আচ্ছা।
হলুদ গুঁড়ো।
আচ্ছা।
সবগুলো এখন ভালো করে, এই যে দেখো, মশলা থেকে তেল অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে।
বাহ, আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, গন্ধ বেরিয়ে গেছে। মশলাটা ভালো করে তেল ছেড়ে দিলে এখন মাটনটা দিয়ে দেবো।
একটু ফ্রাই হোক।
হ্যাঁ, আর একটু ফ্রাই হোক। এই যে মশলাগুলির কাঁচা গন্ধটা দিয়ে যায়। অলরেডি আমার মশলা তেল ছেড়ে দিয়েছে।
বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু মশলাটা।
হ্যাঁ। এবার মটনগুলো দিয়ে দেবো।
আচ্ছা।
একদম আমাদের গ্রামের ফ্রেশ কচি পাঠা।
কচি পাঠা। এটা কিন্তু খাসি না?
না।
কচি পাঠার মাংস।
কচি পাঠার মাংস।
পাঁঠার মাংস তো একটু ঢেকে অনেকক্ষণ।
হ্যাঁ, এখন হালকা আছে, ঢেকে দেবো, সিদ্ধ হবে।
ঢেকে দেবেন, আর ওই যে পেঁয়াজের টুকরোগুলি আছে,
পেঁয়াজ একটু বলে একটু পরে দিয়ে দেবো আমি,
আচ্ছা,
খাবার সময় একটু মুখে পড়বে, ভালো টেস্ট হবে।
একটু মুখে লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি যাতে একদম এয়ার টাইট হয়ে যায়।
হুম, হ্যাঁ, চুলার আঁচটা আবার কমিয়ে নিয়েছেন না?
এখন আস্তে আস্তে, হ্যাঁ, কারণ হালকা আছে।
ঠিক।
এবার চাপাটা,
কতক্ষণ চাপা দিয়ে রেখেছিলে, কিরকম হলো দেখি, চাপা ঢাকাটা খুলে দেখাও একটু।
হ্যাঁ চাপা খুলে দেখে দেখো, দেখে এখন কিরকম হচ্ছে।
ওয়াও,
কালারটা কি এসছে না, দারুণ দারুণ।
দুর্দান্ত, দুর্দান্ত কালার।
এখন একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু চাপা দিয়ে রাখবো খানিকক্ষণ।
কড়াইটা কিন্তু বেশ বড়, সেজন্য
কিন্তু হ্যাঁ কড়াই, কারণ আমরা সবাই মাটন খাই না, আমাদের জন্য অন্য চিকেন হয়েছে, তো জামাইদের জন্য স্পেশালি মাটন হচ্ছে।
চিকেন রান্না। এখানে 700 গ্রাম মাটন আছে জাস্ট।
হ্যাঁ, তো অলরেডি তেল ছেড়ে দিয়েছে, তো আমি খানিকক্ষণ আরো চাপা দিয়ে রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো করে মাটনটা সিদ্ধ হয়ে না,
আচ্ছা,
গন্ধটা দারুণ বেরিয়ে গেছে এখন। আবার খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো।
ওয়াও,
কি কালার রে ভাই!
নিজের রান্নার প্রশংসা নিজেই করছে, কালিদির মতো। কালিদি না, মিষ্টি দি।
আমারটা তো আমি আগে করবো না, ওরা তো খেয়ে করবে, আর আমি তো দেখে করছি না।
নিজের হাত। আচ্ছা, আমরা তো খাবো না, সেজন্য দর্শনে দর্শনে ভোজন।
না, আমরা মাটন খাই না। হ্যাঁ, আমরা কোনো বোন খাই না, আমরা কোন বোনেরাই মাটন খাই না।
আমরা মাটন, আমরা চিকেন খাই।
আরেকবার চাপা দিয়ে রাখেন, ঠিক আছে?
ঠিক আছে, আরেকবার চাপা দিলে মোটামুটি বয়েল হয়ে যাবে, তারপর ফ্রাই করে দিয়ে দিলে। ঠিক আছে, এটা লাস্ট না চাপা?
হ্যাঁ, এটা লাস্ট চাপা।
ওকে,
এবার আবার ঢাকাটা খুললে
ঢাকাটা উঠাচ্ছেন। বা এখন তো মাংসের থেকে একদম আওয়াজ বেরোচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, तो पेशे खिदमत है शानुदी के हाथ का पका हुआ।
এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি,
আচ্ছা, ও এখনো পেশে খিদমত না এখন।
কাঁচি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, কম আলু দিয়েছি কারণ আমরা
আচ্ছা, জামাই তো, জামাইদের আলু লাগে না যদিও, জাস্ট নিয়ম রক্ষার আলু।
হ্যাঁ আলু লাগে না, নিয়ম একটু আলু, আলু খেতে আমরাই বেশি পছন্দ করি, মাংসের থেকে বেশি মাংস আলুটা বেশি পছন্দ আমাদের।
জানি না ফোনের ক্যামেরাতে কিরকম আসছে, কিন্তু কালারটা কিন্তু দারুণ হয়েছে ফোন।
ব্যাপক ব্যাপক কালার।
ব্যাপক আরামে এসছে। আর আমরা লাল লঙ্কাটা একটু কমই ইউজ করি, কাঁচা লঙ্কা দেওয়া আছে।
যেহেতু কাঁচা লঙ্কা রান্না সেজন্য একটা ইয়েলোইশ কালার এসছে, not red.
হ্যাঁ,
যে লাল লাল ঝাল ঝাল মাংস এটা হবে না, ঝাল ঝাল হবে কিন্তু লাল
কিন্তু লাল লাল হবে না। এই যে দেখো কিরকম ফটফট আওয়াজ করছে।
হুম হুম দিয়ে দাও, ঝোল দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
হুম, এখন মোটামুটি যদি মানে মাটন, তারপরেও এই 15 থেকে 20 মিনিট ঢাকা রাখতে হয়ে যাবে না? ঠিক আছে, তাহলে আমরা 15 মিনিট পরে, এখন ঢাকা থাক, 15 মিনিট পরে এসে দেখবো কি হয়েছে।
ফিরে আসছি। ওনার কি খবর
হুম, আর এখানে এত মানুষ ঘুরঘুর করছে কেন?
খুলে নেব। এই যে গন্ধে
মাংসের গন্ধে ঘুম থেকে উঠে চলে এলাম ডাইরেক্ট রান্নাঘরে।
এর আগে একজন এসেছিল, এখন আরেকজন চলে এসেছে।
দেখো
ঘুম থেকে উঠে চলে এলাম।
তো মাংস রান্না কমপ্লিট,
কমপ্লিট। ঝোলটাকে একটু বেশি রাখবো না কম রাখবো?
ঝোলটা তো আরেকটু শুকিয়ে যাবে। হুম, গরম মশলা দেওয়া হয়নি তো?
না,
মানে গরম মশলা দিয়ে আরেকটু শুকিয়ে গেলেই হয়ে যাবে।
ঝোলটা একটু
কষিয়ে নেবেন। আমরা কি করি, ওই সব সময়ের জন্য গরম মশলা কিনে এনে, মানে এলাচি আর দারচিনি যেটা থাকে ওইটাই কিনে এনে
দিয়ে দিচ্ছি, হোমমেড করে নিই।
ভালোভাবে শুকিয়ে,
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, পরিমাণ মতো দিলেই না বেশি না কম।
সেটাকে, যেহেতু মার বয়স হয়ে গেছে সেটা বেটে করাটা একটু সমস্যা, সেজন্য এভাবে মাকে করে রেখে দিয়ে গেলে মায়েরও সুবিধা হয়। আর এখন মায়ের সুবিধা না, আমরা নিজেদের সুবিধার জন্য আমরা সবার ঘরে সেম সিস্টেম করে নিয়েছি, সবাই এখন এই গুঁড়াটাই ইউজ করি। জাস্ট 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 দেখুন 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 চুলা, ওয়াও ওয়াও ওয়াও, একদম কমপ্লিট মাটন রেডি।
আলু উঠলো, মাটন একদম রেডি,
চুলায় রান্না করা কচি পাঠার মাংস
ঝোল।
ঝোল, এটা কিন্তু কষা হয়নি, ঝোল হয়েছে, দেখতেই ডেলিশিয়াস।